আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। আমাদের ডেইলি যে ডেলিভারি, এটা নিয়ে আজকের ভিডিও। আজকে প্রথম আমাদের একটা সেটার একটা হ্যাচার, হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো সেটার ছয়শো হ্যাচার। এটা যাবে আমাদের পার্শ্ববর্তী পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ উপজেলা, শাহজাহান ভাই। ওনার হচ্ছে দুইটা, বারোশো সেটার ছয়শো হ্যাচার হাঁস মুরগির ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে ছত্রিশশো সেটার আঠারোশো হ্যাচার। তারপরে যাবে ইশাহাক ভাই, এটা হচ্ছে কসবা ব্রাহ্মনবাড়িয়া। ওনার হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে উনি মুরগির ডিম ফোটাবে সম্ভবত, টাইগার মুরগির ছয়শো ক্যাপাসিটি, চারশো সেটার ও দুইশো হ্যাচার। এরপরে যাবে ফরিদপুর সদরে এক কোয়েল পাখির খামারে, ওনার পরবর্তীতে আমরা ওনার ফুল ভিডিও দিব। এটার নাম হচ্ছে শরীফ ভাই, ফরিদপুর সদর, কোয়েল পাখির ক্ষেত্রে চব্বিশশো সেটার বারোশো হাজার, টোটাল ছত্রিশশো ক্যাপাসিটি। তারপরে হচ্ছে রাজন ভাই, চুয়াডাঙ্গা সদরে, ওনার হচ্ছে মুরগির ক্ষেত্রে বারোশো সেটার ও এক হাজার হ্যাচার। মুরগির ক্ষেত্রে বারোশো সেটার এক হাজার হ্যাচার, কোয়েলের ক্ষেত্রে ছত্রিশশো সেটার ও তিন হাজার হ্যাচার। চুয়াডাঙ্গা সদরে যাবে। আজকে আমাদের এই ইনকিউবেটর গুলা কোনগুলো আমি দেখাই দেই। এই এটা হচ্ছে সেটার, এটা বারোশো সেটার, মুরগির ক্ষেত্রে বারোশো সেটার, এর সাথে হ্যাচার এটা এক হাজার। আপনারা একটু কম্পেয়ার করলে দেখবেন এক হাজার বারোশো সেটারের সাথে এক হাজার হ্যাচার, হ্যাচারটাই কিন্তু বড়। এর কারণ হচ্ছে হ্যাচারে একটু স্পেস বেশি লাগে। এর পাশে হচ্ছে আমাদের এই সাইজগুলো হচ্ছে ছয়শো ক্যাপাসিটির, কোয়েল পাখি আঠারোশো, হাঁস মুরগি ছয়শো। এইটা হ্যাচার, এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটির হ্যাচার মুরগির ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে আঠারোশো। এটা এই শাহজাহান ভাইয়ের, পঞ্চগড় দেবীগঞ্জ উপজেলা, শালডাঙ্গা ইউনিয়ন। আর এটা হচ্ছে ওনার সেটার, এটা হচ্ছে বারোশো ক্যাপাসিটির সেটার মুরগির এবং হাঁসের ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে ছত্রিশশো। আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এটা ফরিদপুরে যাবে, এটা হচ্ছে সেটা যে আপনার ছত্রিশশো কোয়েল পাখি, উনি কোয়েলের উদ্দেশ্যে নিচ্ছে। ফরিদপুরের আশপাশে যদি কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় কমেন্ট করবেন, আমি ওনার নাম্বার দিয়ে দেবো। ডেসক্রিপশনে ওনার নাম্বার থাকবে, হয়তো আপনারা ডেসক্রিপশন চেক করবেন, তাহলে প্রতিটা খামারির নাম্বার পেয়ে যাবেন, যার যেখানে বাসা কাছাকাছি। আর এর পাশে যেটা দেখছেন এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটি।
এখান থেকে আজকে মোটামুটি ছয়টা ডেলিভারি হয়ে যাবে, আজকে ছয়টা হয়ে যাবে। পরবর্তীতে আগামীকালকে হয়তো আরো কিছু ডেলিভারি হবে। ঈদের আগে আসলে কুরিয়ার ঈদের আগে ওদের একটা টাইম থাকে তো, দেখা গেছে ঈদের দুই তিন দিন আগেই কুরিয়ার বন্ধ হয়ে যায় ডেলিভারি নেওয়া। তাই এই ডেলিভারিগুলা চাচ্ছি যে ঈদের আগেই যেন সবার হাতে পৌঁছে যায়। আমাদের সবচেয়ে ছোট সাইজ হয় এর থেকে ছোট একটা, ওইটা এই মুহূর্তে আমার রেডি নেই, ওটা আমরা কম বানাই, ওটা বিশেষ অর্ডার ছাড়া আমরা বানাই না। মূলত আমাদের আমরা বলি যে মিনিমাম ছয়শো ডিমেরটা নেবেন, কোয়েল পাখি আঠারোশো, কারণ দামে বেশি একটা পার্থক্য না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।